নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে, দেশান্তরে, দেখে নেব এক নজরে।
পনেরো শতাংশ ডিএ বাড়বে নাকি উনতিরিশ শতাংশ, বাজেটে প্রত্যাশা রাজ্য সরকারি কর্মীদের। আজ বৃষ্টির পূর্বাভাস বাংলায়, দুদিনের পরই নামবে পারদ। তৃণমূলে কাজের সুযোগ তিনি পাচ্ছেন না, তাই ঘরে ফেরা। ফের কংগ্রেসে ফিরছেন প্রণবপুত্র অভিজিৎ। দীর্ঘ টালবাহানার পর কালীঘাটের কাকুর কণ্ঠস্বর রেকর্ড সিবিআইয়ের। আমার দেওয়া শাড়িটা পরা হলো না মায়ের। কুম্ভে শাশুড়ির মৃত্যুতে মনোকষ্টে পুরুলিয়ার গৃহবধূ। সেনাকে নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগ, রাহুল গান্ধীকে তলব আদালতের। গোটা দেশের শিল্পের চব্বিশ শতাংশ একসময় ছিল পশ্চিমবঙ্গে, এখন তা নেই, দাবি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেনার তৈরি সেতু, আটকে বহু পর্যটক, বিপর্যয় উত্তর সিকিমে। ভূস্বর্গ ভয়ঙ্কর, কাশ্মীরে জঙ্গি দমন অভিযানে আইইডি বিস্ফোরণ, শহীদ দুই জওয়ান। দিল্লিতে পরাজয়ের পরই ডামাডোল আম আদমি পার্টির শিবিরে, দিল্লি হাতছাড়া হতেই পাঞ্জাবে নজর কেজরিওয়ালের। ফের মার্কিন সাহায্য চালুর জন্য ট্রেসির কাছে আবেদন মোহাম্মদ ইউনূসের। ঘুষ বিরোধী আইন প্রত্যাহার, বন্ধু মোদির সফরের আগেই ট্রাম্পের সিদ্ধান্তে স্বস্তিতে আদানি। টি টোয়েন্টি বিশ্বকাপে ম্যাচ গড়াপেটা, বাংলাদেশি ক্রিকেটারকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করল আইসিসি। ইউক্রেন রাশিয়ার হয়ে যাবে, জেলেনস্কির সাথে বৈঠকের আগেই বিস্ফোরক ট্রাম্প। ট্রাম্পের নীতি ব্রিটেনেও, অবৈধ অভিবাসীদের খুঁজতে তল্লাশি ভারতীয় রেস্তোরাঁগুলিতে, গ্রেফতার অনেক অভিবাসী।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।